Hello everyone, welcome back to my another blog. আজকের ব্লগটা না একটু অন্যরকম হতে চলেছে। আজকের ব্লগটা কিন্তু একদমই কোনো Travel vlog না। আজকের ব্লগটা হলো কাশ্মীরের খাওয়া দাওয়া, যেটা kashmiri wazwan বলে ওরা, সেটারই একটা ছোট্ট ব্লগ নিয়ে আমি তোমাদের সাথে হাজির হব। আমি সবে স্নান করে বেরিয়েছি, আর আমি বেরিয়েই দেখলাম যে এরম একটা রান্না বান্না হচ্ছে, তো আমি ভাবলাম চলো একটা ছোট্ট ব্লগ তোমাদের জন্য করেই ফেলি। তো এটা হলো kashmiri wazwan, কিন্তু আমাদের মতন ওখানে গ্যাসে ফ্যাসে হয় না, এরম কাঠের উনুনেই হয়। আর এটাতে কি আঙ্কেল মনে হয় জল বসিয়েছে প্রথমে মাংসগুলোকে সিদ্ধ করার জন্য। আর এই যে আঙ্কেল যে রান্না করবে, এই আঙ্কেল রান্না করবে। এটা শুরু হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাবো।
تَتھ کیٛاہ
এখানে চলছে জোর কদমে তৈয়ারি। এখানে আঙ্কেল পেঁয়াজ, এই যে আঙ্কেল পেঁয়াজ ছাড়াচ্ছে, আর আন্টি এই যে রসুন ছাড়াচ্ছে। আমি একটু একটু হেল্প করছি। सब यहाँ पे काम पे लग गए हैं देखो, क्योंकि हम लोगों के घर आज वाजवान बन रहा है।
हाँ,
चाचू क्या क्या बनेगा?
आज बनेगा एक कुरमा और बनेगा यखनी, हाँ, और बनेगा मेथी,
हाँ, यखनी, हाँ, मेथी, मेथी क्या वो गोश्त से बनेगा मेथी।
हाँ, का कसूरी मेथी के साथ गोश्त डलेगा उजड़ी, तो वही बनेगा उसी को।
हाँ हाँ, बहुत कुछ बनेगा।
हाँ,
अंकल को हम लोग हेल्प कर रहे हैं, वो लोग, वो अंकल आए हैं, बना रहा है, ये अंकल जी बना रहा है।
बना रहा है वही अंकल, ये बनाने का एक्सपर्ट है, तो वही बना रहा है अभी।
আচ্ছা, আমাকে হিন্দিতে বলতে হচ্ছে, নাহলে আঙ্কেলরা কিছু বুঝতে পারবে না, ওর জন্য আমার কিন্তু মাঝে মধ্যে ওর জন্য একটু হিন্দিতে কথা বলতে হচ্ছে। এখানে আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এটা কিন্তু এক টাইপ অফ পিকনিকই হচ্ছে। আর এখানে আমার ভাই এ করছে, মাংসটাকে কিমা করছে, দেখো ডাক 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 ডাক। কতক্ষণ সময় লাগবে জানি না, ওর যা স্পিড তাতে কতক্ষণ লাগবে বোঝা মুশকিল। kashmiri wazwan অ্যাকচুয়ালি টেস্টি হয় এই কাঠের জালে রান্না হয় বলে মনে হয় আমার, ওর জন্য মনে হয় আরো অনেক বেশি টেস্টি হয়। এই যে আঙ্কেল এবার ওই পেঁয়াজটাকে ভাজছে, ওই তেলটা কিন্তু নামিয়েই ভাজছে, আমাদের মতন ওরম আগুনে দিয়ে ভাজছে না।
نُنہٕ گژھان
या था
তারপর দিল এর মধ্যে নুন, রেডি হচ্ছে এবার নুন টুন দেওয়া, এবার নুন দিল তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে। अब इसको फिर से बिठाना है उसमें,
किसको? हाँ, इसको अब तैयार करना है ना प्याज को अच्छे से।
इसको, হ্যাঁ, ও মিলিয়ে নিয়ে, যেহেতু তেলটা গরম ছিল সেটাকে নামিয়ে নিল, এক্সেস গরমটা কাটিয়ে পেঁয়াজটা দিয়ে এবার আমাদের মতন আর কি তেলের মধ্যে পেঁয়াজটাকে ভুনবে ভালো করে। এক একটা জায়গার এক এক রকম ইয়ে, আমি অত সামনে যেতে পারছি না কারণ আমার চোখ জ্বালা করছে, এত কাঠের ধোঁয়া উঠছে।
আর এখানে কিন্তু ওই মাটন সিদ্ধ হচ্ছে আর কি। यहाँ पे क्या है, इसमें क्या है अंकल?
मिर्च
मिर्च,
मिर्च मिर्च।
सिर्फ मिर्च। मिर्च को ही आप बॉयल कर रहे हो? हाँ। একটা হাঁড়িতে হচ্ছে পেঁয়াজ, আর একটা হাঁড়িতে হচ্ছে মিট, আর একটা হাঁড়িতে হচ্ছে লঙ্কা বয়েল হচ্ছে। এই দেখো কত বড় বড় লঙ্কা, এখানে শুকনো লঙ্কা পুরো একদম ফুটে আরো বড় হয়ে গেছে। ফোনে বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না। আর আঙ্কেল কিন্তু এই কাজই করে এখানকার আর কি, ওয়াজা বলে না, ওয়াজা বলতে হয়।
वाजा वाजा। हाँ
আমাদের ওখানে যেমন রান্নার ঠাকুর বলে, এখানে কিন্তু যারা রান্না করে তাদেরকে ওয়াজা বলে।
रन्ना।
हम लोगों की वहाँ बोलते हैं जो कुकिंग करता है उसको बोलते हैं रान्ना का ठाकुर।
हाँ अच्छा, रन्ना का ठाकुर।
हाँ, रान्ना ठाकुर, अपना ठाकुर गुंडा, गुंडा होता है वो तो हिंदी फिल्म में होता है।
गुंडा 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 होता है ठाकुर। हाँ हिंदी फिल्म में होता है ना। ठाकुर नहीं, ठाकुर होता है वो अमीर बंदा जो मतलब अमीर बंदा।
अमीर अमीर बंदा जो ठाकुर होता है, ठीक बोला तूने। Kashmiri wazwan কেন এত টেস্টি হয় তার কারণ হলো সব কিছু কিন্তু দেখো হাতে কুটে তারপরে রান্না করা হয়, সমস্ত কিছু, কোনো মিক্সি বা কোনো কিছু ইউজ হয় না। इसको क्या बोलते हैं अफनान?
न्यामी।
नियामी।
हाँ हाँ
नियामी, ये तो कोई किसी का नाम की तरह लग रहा है।
हाँ
<laughs> जैसे कोई किसी को बुलाता है ना, नियामी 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 ऐसा लग रहा है।
हाँ।
আঙ্কেল এখানে পেঁয়াজ বের করে দিয়েছে তেল থেকে, একদম আমরা যেরকম ওই পেঁয়াজের বেরেস্তা বানাই ওই টাইপেরই আর কি হয়ে গেছে। ওটাকে আঙ্কেল পুরো এবার বের করে নিল ছেঁকে ছেঁকে। স্নানের পরে আঙ্কেলও আবার আমাদের যে মাংস সেটাকে কাবাবের জন্য রেডি করা শুরু করে দিয়েছে।
مےٚ مہ وَن مےٚ مہ وَن ہاں
মানে এটা কন্টিনিউ প্রসেস চলতে থাকে না আঙ্কেল?
हाँ,
ये प्रोसेस कंटिन्यू चलता है।
कंटिन्यू चलेगा जब तक ये पकेगा नहीं।
कंटिन्यू कंटिन्यू।
हाँ।
हाँ, यथ मा मरचवांगन त्राउन कह
آ کیٛاہ
আর এখানে দেখো চিকেন কাটছে এই আঙ্কেল, এখানে চিকেন কাটছে।
ये मरचवांगन लिफाफ
এই চিকেন দিয়ে কি বানাবে আমি জানি না, এই চিকেন কেটে কেটে রাখছে।
ना यह डब अंदर मरचवांगन डब्बे वह क्या ژَٹُس नोट।
جِناب یَتھ کیٛاہ کَرو
हाँ, कर सह यह ژےٚ خۄش
نا مےٚ وَن کانٛہہ حِساب
कहें वने
আমার কিন্তু বেশ মজা লাগছে ব্যাপারটা,
مےٚ مہ وَن کِہیٖنۍ۔
ژےٚ असल बसी गژھِ
একটু বেশ পিকনিক পিকনিক টাইপের হচ্ছে, সবাই চারিদিকে কাজ করছে। আমিও কিন্তু বসেছিলাম না, আমিও পেঁয়াজ টিয়াজ কাটছিলাম।
सारनी
আঙ্কেল ये चिकन से क्या बनेगा?
ये भी बनाएगा कोई चिकन बिरयानी।
চিকেন বিরিয়ানি।
लो गोया तैयार ये
ওকে
آ
गो तैयार।
আঙ্কেল ওই তেলের মধ্যে আবার ওই পেঁয়াজ যে তেলটাই করেছিল সেই তেলটার মধ্যে আবার চিকেন দিয়ে দিল। মুরগির মাংস না এরকম ভেজে ভেজে রান্না করা হয়।
আমাদের ওখানের মতন কিন্তু ওরকম ডিরেক্ট কাঁচা রান্না করে না। দেখো ভাজার পর আমরা যেরকম মাছ ভাজি একদম লাল লাল করে, এখানে কিন্তু চিকেনও এইভাবেই এরকম লাল লাল করে রান্না করা হয়। ও আঙ্কেল একদম পুরো এটার পুরো কিমা, মানে কিমার আর কিছু দেখা যাচ্ছে না, এটাকে এত মিহি করেছে মাংসটাকে। কাবাব বানানোর জন্য যে গরম জলের মধ্যে মাংসটা যে সিদ্ধ করেছিল সেখান থেকে ওই ফ্যাটটাকে এইভাবে ভাবে ছেঁকে তুলে নিচ্ছে পরিষ্কার কাপড় দিয়ে। দেখো
سیٖکھ زٕ اَنٕنۍ یوٗرۍ۔
এখন হচ্ছে ইয়াখনি, এটা মাটন দিয়ে বানানো হয়।
سیٖکھ زٕ ٲسۍ یِم اَنٕنۍ گرِ، مےٚ دوٚپ تِمے ما چھِ تِمے فون کران۔
প্রথমে জলের মধ্যে দই দিয়ে এটাকে ভালো করে বয়েল করছে।
ہاں
প্রচন্ড তাপ, আমি এখানে দাঁড়াতেই পারছি না।
کباب سیٖکھ
আহ নাড়ানোর এটা দেখেছো কি দারুণ, দইটা পুরো একদম এ হয়ে গেছে, পুরো ঘেটে পুরো জলের মতন হয়ে গেছে।
ٲسۍ کباب سیٖکھ اَنٕنۍ۔ یہِ أتی ٹھیٖک۔
তারপরে এর মধ্যে দিয়েছে আঙ্কেল একটু অয়েল, সর্ষের তেল, গরম ওই দইয়ের মধ্যেই দেখলাম দিয়ে দিল ওর মধ্যেই।
ہاں نہ وُنہِ
फिर डाल दिया इसके अंदर मटन, ये हो रहा है। अब
آب پھیوٗرا یہِ ترٛاوہوس رَلہٕ کِنہٕ یہِ کَڑہوس الگٕے یِمن مرژٕوانٛگنن؟
এই বয়েল করা এই লঙ্কাগুলোও কিন্তু এর মধ্যে যাবে। দেখো কি বড় বড় লঙ্কা, ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু লঙ্কাগুলো কিন্তু অনেক বড়।
ہاں۔
এগুলো এখন এর মধ্যে কুটবে, তারপরে সবজিতে যাবে। ইসকো দেয়। এবার দেখো আমরা তো সব মিক্সিতে করি, কিন্তু এখানে কিন্তু সবকিছুই এরম হাতে পিষে তারপর রান্না করা হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা, দারচিনি দিয়ে দিয়েছে, এলাচ দিচ্ছে। আর ওইদিকে একটা ফ্যাট না আঙ্কেল, ওই যেটা ছেঁকেছিল সেই ফ্যাটটাকেও আবার বয়েল করছে, জানি না ওটা কিসে দেবে। আর এখানে দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছে। আমি এই ইয়াখনি রেসিপিটাই দেখাচ্ছি। এর মধ্যে দিল সফট পাউডার আর রসুন, আর কি ওই থেতো করা রসুনটা। সফট পাউডার মানে মৌরির গুঁড়ো, ঠিক আছে, এখানে খুব চলে ওটা, সফট পাউডার আর মৌরির গুঁড়ো। কারণ অনেক কিছু রান্না হচ্ছে, এত কিছু আমি মানে বলতে গেলে তোমরা বুঝতেও পারবে না। এই মাটন ইয়াখনিটাই আমি বলছি কি কি দিয়েছে। প্রথমে দইটাকে ভালো করে জল দিয়ে গুলে দিল, তার মধ্যে মাটনটা দিয়ে দিল, ওর মধ্যে গোটা গরম মশলা দিল, আদা রসুন দিল, আর আদা রসুন দিয়ে এখন এটাকে ফুটতে দিচ্ছে। তারপরে আঙ্কেল এক্ষুনি দিল মাটনের ফ্যাট, যেইটা জলে মাটনটা সিদ্ধ হয়েছিল ওই ফ্যাটটা ওর মধ্যে দিয়ে দিল। ওদিকে তো ইয়াখনিটা ফুটছে, ওটা জানি না এরপরে আর কিছু মশলা পড়বে কিনা। এখানে মাটনের চর্বিটা ফুটছে, আর এখানে আঙ্কেল তেল দিয়েছে, তেলের মধ্যে রসুন দিয়েছে, দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছে মুরগিগুলো আর কি, মুরগির মাংসগুলো, সরি। আমি ওই আঙ্কেলের সাথে কক্কর কক্কর বলতে বলতে আমিও ভুলে যাই এখন মুরগি বলতে। কাঠ দেয়, দুটো কাঠের মাঝখানে মাঝখানে আরো কাঠ ঢুকায়, ঢুকিয়ে আর এইভাবে রান্না হয়।
ژےٚ کیٛاہ وَنیومَے
আমাদের ওখানে যেমন কাঠের উনুন মানে ওই একটাতে একটাই বসবে।
مےٚ چھُ پَتہٕ
এখানে সিস্টেমটা দেখো কি দারুণ, দুদিকে কিন্তু দুটো মোটা মোটা কাঠ, আর তার মধ্যে এই চারটে, যখন যেটা মনে হচ্ছে একটা করে এক্সট্রা করে কাঠ লাগিয়ে আর একটা করে এই হাঁড়ি বসিয়ে দিচ্ছে আঙ্কেল।
ईद करो ना बूझा
একসাথে চারটে হাঁড়িতে রান্না হচ্ছে। আঙ্কেল এখানে বলছে চিকেন বানাচ্ছে, মেথি চিকেন, আর ওদিকে ইয়াখনি কিন্তু ফুটেই যাচ্ছে, আর এদিকে কিন্তু পুরো এদিকে চর্বি, ওদিকে আবার একটা কি বসিয়ে দিল আমি ঠিক বুঝতে পারছি না, ওইদিকে আমি যেতে পারছি না কারণ ওনার ডিস্টার্ব করা হবে।
क्या करो
এখানে রসুন দিল তেলের মধ্যে, চিকেন দিল, তারপরে মেথি দিয়ে দিল, আর লঙ্কার গুঁড়ো দিয়েছে, দিয়ে এখন এটাকে কষাবে। এখানে না পেঁয়াজ খুব কম ইউজ হয়, এখানে রান্নায় কিন্তু পেঁয়াজ সেরম ইউজ হয় না, ওই যা ওই বেরেস্তাই দিচ্ছে সবটাতে অল্প অল্প করে, ওটাই ইউজ হচ্ছে। আমাদের মতন অত কাঁচা পেঁয়াজ ইউজ হয় না। अंकल आपका हाथ नहीं जलेगा?
जलेगा भी, क्या करूं, खाने के लिए कुछ भी करना है। <laughs>
এই লঙ্কা বাটা জলটা কিন্তু সব কটার মধ্যে ঢেলে দিল। এবার দিচ্ছে ভিনিগার, সব রান্নার মধ্যে ভিনিগার দিচ্ছে, কিন্তু পেঁয়াজের কোনো ইউজ নেই এখানে, শুধু রসুন বাটা, গরম মশলারই লঙ্কা, এটারই ইউজ বেশি। আর মাটনের যে ফ্যাটটা ছিল, এই ফ্যাটগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে এবার সব যা যা রান্না হয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছে। এখানে চিকেন হয়ে গেছে, ওখানে वो क्या था चाचू, वो मटन का ये व्हाइट वाला क्या था? ইয়াকনি, ইয়াকনি মাটন ইয়াকনি প্রায় হওয়ার পথে। ওইদিকে মেথি চিকেন, এদিকে এটার মধ্যে জানি না আমি এটার মধ্যে কি দেবে, এই এটার মধ্যে এটা এখন রেডি হচ্ছে এখনো, এগুলো কিন্তু চলেই যাচ্ছে। আমার এই প্রসেসটা ব্যাপক লেগেছে। চাচি নিয়ে এসছে মাটন ইয়াকনি, এটা দেখতে কিন্তু দুর্ধর্ষ হয়েছে, খেতে কিরকম হবে জানি না, বাট দেখতে দারুণ হয়েছে।
गरम गरम।
কাবাব তৈরি হচ্ছে, ওর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিল আগে, এবার হলুদ গুঁড়ো দিল,
निदा थोद वात अत क्या ये कम नेर वुच अंदर कन फोन नेर।
দিয়ে এবার আঙ্কেল এটাকে মাখছে। চাচু কিন্তু অর্ধেক ওয়াজা হয়ে গেছে এখানকার, অর্ধেক রাঁধুনি।
बह बोड़ बोल वत बेनि बेनि बेनि।
चाचू अगर कोई शादी आएगा तो फिर आपको बुलाएगा तो आप कर पाओगे ना फिर?
मैं खुद बना पाऊंगा सब कुछ।
<laughs> हम थोड़ा हेल्प वेल्प कर देंगे, है ना अफनान?
मुझे ये मेरा भाई जो है ये काम जो करता है, ये मेरा भाई है, ये बड़ा शेफ जो है, ये मेरा भाई है, तो इसने मुझे बहुत सिखाया है, तो मैं खुद कर पाऊंगा ये।
हम लोग कर देगा। हाँ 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 <laughs> बस।
सूरज आ गया।
हाँ सूरज आया, बोल रहा था मार्केट में बहुत भीड़ है,
अच्छा
योतान क्या वीर।
बहुत भीड़।
मेरा
এবার এর মধ্যে দিল দুটো ডিম, ডিম দিয়ে মনে হয় আবার এটাকে মাখবে। আহ কি হয়ে গেছে, এখানে একটা চিকেন হয়ে গেছে। কালার দেখো শুধু, পুরো একদম টকটকে লাল। আর ওদিকেও চলছে এখনো। সুরজ এখন ইয়াখনি টেস্ট করছে, দেখি ওর রিভিউটা কি। আমার তো দেখে মনে হচ্ছে ভালো ইয়াখনি।
গরম,
গরম
বহুত টেস্টি।
টেস্টি না ইয়াখনি? হ্যাঁ
দইয়ের একটা স্ট্রং ফ্লেভার, দই দিয়েই তো পুরো করা ব্যাপারটা।
হ্যাঁ, পুরো করা। আমি ওর জন্যই তো এটাই রেসিপিটা দেখিয়েছি সবাইকে। দেখি আমার একটু দাও।
কাশ্মীরি কি এটা?
ইয়াখনি, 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 মাটন ইয়াখনি।
ইয়াকনি। কিন্তু ভালো।
এই যে এখানে বানাচ্ছে কাশ্মীরি কাবাব,
बुडोल गई
গোল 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 করছে প্রথমে।
यथ त्रायोथ ژےٚ नून कतہِ थोवुथ?
আচ্ছা, কাবাব বানানোর জন্য কিন্তু এই যে উনুনটাকে কিন্তু আঙ্কেল জল দিয়ে হালকা করে নিভিয়ে দিল, কারণ অত আজে দিলে কাবাবগুলো পুড়ে যাবে হয়তো, আমার যা মনে হয়। এবার এই লাঠির মধ্যে এই কাবাবগুলোকে এইভাবে লাগিয়ে দেবে। কিন্তু মার্কেটে যেটা বা রেস্টুরেন্ট হোটেলে যেটা পাওয়া যায় না, ওটা কিন্তু কেনা পাওয়া যায়। যেটা আমার একটা শর্ট ভিডিও আছে দেখবে, আমি রান্না করেছিলাম, ওটা কিন্তু মোটেও ভালো খেতে না, কারণ ওর মধ্যে না ওই সোয়াবিন মিলানো থাকে। তোমাদের যদি খেতে হয় কারোর বাড়ি বা অথেন্টিক ভালো রেস্টুরেন্ট, মানে যেখানে একদম অথেন্টিক এরকম ওয়াজবা পাওয়া যায়, ওয়াজবান পাওয়া যাবে, সেরম জায়গায় কিন্তু খাবে। এবার জলের মধ্যে নুন গুলে এটাকে সেট করছে। এইভাবে কাবাব দিতে হয়, দুটো লাঠি আর এই দুটো ইটের মাঝখানে, আর এই হালকা আগুন থাকে, হালকা আগুনে কিন্তু আস্তে আস্তে করে এই কাবাবগুলো হয়। এখানে এদিকে একটা কাবাব আর একটা কাবাব সেকা হচ্ছে। হ্যাঁ, আর এইটা এখানে আঙ্কেলের হয়ে গেছে সেকা, অনেকগুলো হয়ে গেছে, দুটো তিনটে কাবাব অলরেডি রেডি। তবে যে কাবাবগুলো বানিয়েছিল এই আঙ্কেল, যেটা দেখালাম, সেগুলো কিন্তু এরকম তেলে সুন্দর করে ফ্রাই করছে, যেন পুরো মাটনটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। বাদ বাকি এই যে মাংসটা ছিল সেটা দিয়ে গোস্ত কাবাব বানাবে, ওর জন্য গোল গোল করছে। এবার এটাকে এই হাতে এরকম সুন্দর করে গোল গোল করে এই দেখো এই গরম জলের মধ্যে দিয়ে দিল।
یِم دارنا اَتھ منٛز۔
क्या?
যাই বলো, কাশ্মীরি ওয়াজবানের কিন্তু মানে টেস্ট আর মজাই আলাদা, মানে ফ্লেভারই আলাদা। তোমরা যখন এখানে আসবে না, ডেফিনেটলি কোনো ভালো জায়গা থেকে কাশ্মীরি ওয়াজবান খাবে, কারণ বাজারে যেগুলো পাওয়া যায় না, আমি আর সুরেশ যেটা নিয়ে এসেছিলাম আগের একটা শর্ট ভিডিওতে তোমরা দেখেছো যেটা পাওয়া যায়, ওর মধ্যে না অনেক সোয়াবিন মিলানো থাকে, ওর জন্য না ওটা খেতে একদমই ভালো লাগে না। তো তোমরা না কোনো ভালো রেস্টুরেন্ট থেকে ওয়াজবান ট্রাই করবে, কাশ্মীরি ওয়াজবান। আজকে আমি কাশ্মীরি ওয়াজবানের অরিজিনাল যে টেস্টটা সেটা পেলাম। ফাইনালি আমাদের কাবাব রেডি, একদম ফ্রাই কাবাব, আর খেতে কিন্তু ব্যাপক হয়েছে, বিশ্বাস করো। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে করে ট্রাই করতে পারো। আমরা যেরকম ওই চিকেন বারবিকিউ করি, ওই চিকেন বারবিকিউ না করে কিন্তু এইভাবে একটু ট্রাই করতে পারো। কালকে আমি তোমাদের কাশ্মীরি ওয়াজবান দেখিয়েছি যে কাশ্মীরি ওয়াজবান বাড়িতে কিভাবে বানানো হয়, কিভাবে তার প্রসেস করা হয়, সমস্ত কিছু। এত আইটেম তো পুরো সব কিছু দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর কালকেও আমি শেষ করতে পারিনি, কারণ হলো তারপরে এখানে যারা রান্না করে আর কি, তাদেরকে ওয়াজা বলা হয়। তারপরে উনি চলে যাওয়ার পরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার ছিল, আঙ্কেলদের একটু হেল্প করার ব্যাপার ছিল। তারপরে আঙ্কেল বললো চল একটু টেস্ট করবি, তারপরে ওগুলো টেস্ট ফেস্টও করলাম। করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। তো চলো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তো তোমরা জানো কি করতে হবে। আর এরম কাশ্মীরের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু একদম ভুলো না। আর চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে। টাটা, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো।